পাকিস্তানের রাজনীতিতে আবারও এক বড় আলোড়ন। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে ১৭ বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির একটি আদালত। রাষ্ট্রীয় উপহার অবৈধভাবে নিজের কাছে রাখা এবং পরে সেগুলো বিক্রি করার অভিযোগে এই সাজা দেওয়া হয়েছে। ১৭ ডিসেম্বর শনিবার ঘোষিত এই রায়ের মাধ্যমে শেষ হলো দীর্ঘদিন ধরে চলা একটি আলোচিত আইনি লড়াই। কি এই মামলা? চলুন সহজ করে বুঝে নেওয়া যাক। অভিযোগ অনুযায়ী ইমরান খান প্রধানমন্ত্রী থাকাকালীন বিভিন্ন বিদেশি রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে মূল্যবান উপহার পেয়েছিলেন। এর মধ্যে সৌদি আরবের দেওয়া দামি গয়নাও ছিল। পাকিস্তানের আইন বলছে, কোনো সরকারি কর্মকর্তা যদি রাষ্ট্রীয় উপহার নিজের কাছে রাখতে চান, তাহলে তাকে সেই উপহারের বাজার মূল্য পরিশোধ করে কিনতে হবে এবং পরে সেই উপহার বিক্রি করে লাভ হলে তা ঘোষণা করা বাধ্যতামূলক। কিন্তু প্রসিকিউটরের দাবি, ইমরান খান ও বুশরা বিবি প্রায় $২,৮৫,০০০ মূল্যের উপহার মাত্র $১০,০০০ কিনেছিলেন। এরপর সেগুলি বিক্রি করে তারা মুনাফা অর্জন করেন, যা আইনের লঙ্ঘন। তবে শুরু থেকেই ইমরান খান ও তার স্ত্রী এই অভিযোগ অস্বীকার করে আসছেন। তাদের দাবি, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। এই রায় নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ বা পিটিআই। দলটি রায়টিকে সরাসরি প্রহসন বলে অভিহিত করেছে। ইমরান খানের মুখপাত্র জুলফিকার বুখারি বলেন, কোনো শক্ত প্রমাণ ছাড়াই এবং আইনের ভুল ব্যাখ্যা দিয়ে এই সাজা দেওয়া হয়েছে। এখন একটু পেছনে তাকানো যাক। ৭১ বছর বয়সী ইমরান খান একসময় ছিলেন পাকিস্তানের জাতীয় ক্রিকেট দলের তারকা। ২০১৮ সালে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। তবে ২০২২ সালের এপ্রিলে অনাস্থা ভোটে ক্ষমতা হারান। ক্ষমতা হারানোর পর থেকেই তার বিরুদ্ধে একের পর এক মামলা হতে থাকে। ২০২৩ সালের আগস্ট থেকে তিনি কারাগারে রয়েছেন। বর্তমানে ইমরান খান বন্দী আছেন রাওয়ালপিন্ডির একটি কারাগারে। তার বোন ডাক্তার উজমা খানম জানিয়েছেন, ইমরান খানকে ২৪ ঘন্টাই সেলের ভেতরে একা রাখা হয়েছে। এই নির্জন কারাবাসকে ইমরান খান মানসিক নির্যাতন হিসেবে দেখছেন। এর ফলে তিনি ভীষণ ক্ষুব্ধ এবং মানসিক চাপে আছেন। তবে এত কিছুর পরেও একটি বিষয় স্পষ্ট, কারাগারে থেকেও ইমরান খানের জনপ্রিয়তা পাকিস্তানে এখনও আকাশচুম্বী। গত ২ বছরে দেশ জুড়ে বিভিন্ন আন্দোলন, সমাবেশ আর প্রতিবাদে সেটা বারবার প্রমাণিত হয়েছে। অনেকের চোখে তিনি এখনও জনগণের নেতা।